প্রয়োজনে সত্য যুদ্ধ করব সর্বযোজনে। অধ্যকার বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ দলের বন্ধুগণ এবং যারা দেখছেন ও শুনছেন সবাইকে জানাই আমিও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং চলমান বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতি রোধে সরকার অপেক্ষা গণমাধ্যম বেশি কার্যকর। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি সরকার সম্পর্কে কিছু বলতে চাই। সরকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার জনগণের নির্বাচিত প্রতিনিধি, ঠিক যেমন সংসদ সদস্যের দ্বারা গঠিত হয়। সরকারের মৌলিক দায়িত্ব জনগণের অভিপ্রায় অনুযায়ী দেশের নিরাপত্তা বিধান করা, সমাজের শান্তি বজায় রাখা, মানুষের জানমাল রক্ষা করা এবং বিবাদের ক্ষেত্রে বিচার কার্য পরিচালনা করা। লক্ষ্য করুন বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা যদি আমরা যদি বলি আরও এক দশক পূর্বে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের কথা, তাহলে আমরা দেখতে পাই যে তখন আমাদের বিভিন্ন বৃত্তির টাকা, উপবৃত্তির টাকা, কোনো কিছুর জন্য আবেদন, বিভিন্ন পেমেন্ট ক্লিয়ার করা, কোথাও টাকা পাঠানো বা কোথাও অভিযোগ করা, তখন এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে সমাধান করা হতো না, কেননা তখন এসবের প্রচলন ছিল না। তখন এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে অথবা এক অফিস থেকে অন্য অফিসে গিয়ে সমাধান করার চেষ্টা করা হতো, কিন্তু তারপরও দেখা যেত যে সেখানে হাজারো রকমের দুর্নীতি হতো। মাননীয় মডারেটর, এই যে দুর্নীতিটা রোধে কিন্তু গণমাধ্যম কোনো যথার্থ ভূমিকা ও কার্যকারিতা দেখাতে পারে না। মাননীয় মডারেটর, যখন গণমাধ্যম তার কোনো যথার্থ ভূমিকা ও কার্যকারিতা দেখাতে পারে না, সেই জায়গায় মাননীয় মডারেটর গভর্নমেন্ট একটা পদক্ষেপ নিয়েছে যে এই যুগে অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির যথাযথ ব্যবহারে জনগণের সাথে সরকার সরাসরি কাজ করুক। মাননীয় মডারেটর, এই যে দেখুন তথ্য যোগাযোগ প্রযুক্তি যথাযথ ব্যবহারে সরকার কিভাবে দুর্নীতি রোধ করে আসছে, যেখানে গণমাধ্যম পারছে না সরকার সফল হচ্ছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি যথাযথ ব্যবহারে সরকার যেভাবে দুর্নীতি রোধে রোধ করে আসছে, সেখানে গণমাধ্যম কি তা পারবে? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষের কাছে। আজকে ধরুন আমি একটা অভিযোগ করব বা আবেদন করব অথবা আমার স্কুটির লাইসেন্স হারিয়ে গিয়েছে, তখন কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী সরকারের যে বিশেষায়িত অফার, সরকারের যে ওয়েবসাইটগুলো আছে সে ওয়েবসাইটে গিয়ে আমরা সরকার সরাসরি আবেদন করতে পারছি। তখন আমাদের বিভিন্ন স্টেপ বাই স্টেপ পার করতে হচ্ছে না, সেখানে সেখানে কোনো দুর্নীতির মাননীয় মডারেটর সেখানে কোনো দুর্নীতির প্রয়োগও করতে হচ্ছে না এবং সুযোগও থাকছে না। তাছাড়া আমাদের সুবিধা হচ্ছে। প্রতিপক্ষ বন্ধুরা, এখন যদি আমি আমার স্কুটির লাইসেন্সের জন্য গণমাধ্যমের কাছে যাই, তাহলে কি আমরা তাহলে কি তারা এটা আমাদের সমাধান করে দিতে পারবে? প্রশ্ন রইল। মাননীয় মডারেটর, আলাদিনের চেরাগের গল্প তো আমরা সবাই জানি, কিন্তু এস আলম গ্রুপে গ্রুপ বোধ হয় আলাদিনের জাহাজ পেয়েছিল। দুদক বাংলাদেশ এবং বাংলাদেশ এবং আর্থিক গোয়েন্দা ইউনিট কিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারে, এর কারণ কিন্তু মাননীয় মডারেটর ওই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেছিল। তারা হয়তো অসচেতন ছিল। চোরে চোরে যখন মাসতুতো ভাইয়ের গল্প তৈরি হয় মাননীয় মডারেটর, তখনই দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা সুযোগ পায়। আজ এস আলম পরিবার যদি সচেতন হতো তাহলে বেঁচে যেত ছয়টি ব্যাংক, দেশে থাকতো এক লাখ কোটি টাকা। তাই আমরা বলছি প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গরাও যদি সচেতন হয় তাহলে এই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে। এই সিসিটিভি এগুলো দিয়ে কখনোই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে না। মাননীয় মডারেটর, পড়েছিলাম বাঁশের চেয়ে নাকি কঞ্চি বড়, আর আজকে প্রতিপক্ষের কথা শুনে মনে হলো বাঁশের চেয়ে পাতা বড়। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের আজ প্রতিপক্ষের প্রতিপক্ষরা আজকে বলে গেলেন ভেজা প্রতিপক্ষের আজকে বলে গেলেন সরকারি নাকি তাদের সরকারি নাকি সাবেক সরকারের কথা বারবার বলে গেছেন, কিন্তু মাননীয় মডারেটর আমরা আমরা তো বারবার সাবেক আমরা তো সরকার সরকার বলতে সাবেক সরকারকে বুঝাচ্ছি না, আমরা তো পুরো বিশ্বের সরকারকে বুঝাচ্ছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।